যশোরের মনিরামপুরে অনুষ্ঠিত রিটেলার সম্মেলন শেষে ইনডেট গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ শাহরিয়ারের নেতৃত্বে আমরা সবাই একসাথে যাত্রা করি মাঠ পরিদর্শনে। হারভেস্ট এগ্রোভেট লিমিটেড কর্তৃক আমদানি ও বাজারজাতকৃত কীটনাশক, ছত্রাকনাশক, আগাছানাশক এবং মাইক্রোনিউট্রিয়েন্ট প্রয়োগকৃত ফসল দেখার জন্য এই পরিদর্শনের আয়োজন করা হয়। ফসলের মাঠে দেখা যায় জমিতে সবল ধানের বৃদ্ধি, পাতায় উজ্জ্বল সবুজ রং এবং রোগবালাই নিয়ন্ত্রণের সুস্পষ্ট ফলাফল। এছাড়াও বিভিন্ন ধরনের সবজি ক্ষেত্রেও হারভেস্ট এগ্রোভেটের পণ্যের কার্যকারিতা সরাসরি পর্যবেক্ষণ করেন অতিথিরা। চাষিরা জানান, এই পণ্য ব্যবহার করে তারা একদিকে উৎপাদন খরচ কমাতে পারছেন, অন্যদিকে পাচ্ছেন উন্নত মানের ফলন। অতিথিরা কৃষকদের সঙ্গে কথা বলে মাঠ পর্যায়ের অভিজ্ঞতা শোনেন এবং পণ্যের প্রতি তাদের সন্তুষ্টি সম্পর্কে জানতে পারেন। মাঠ পরিদর্শনের সময় হারভেস্ট এগ্রোভেট লিমিটেডের টিম পণ্যের প্রয়োগ পদ্ধতি ও সঠিক ব্যবহার সম্পর্কে খুচরা বিক্রেতা ও কৃষকদের বিস্তারিত ধারণা দেন। উপস্থিত সবাই মাঠে ফলপ্রসূ ফলন দেখে আশ্বস্ত হন এবং কৃষি উৎপাদন বৃদ্ধিতে এই ধরনের কার্যকর সমাধানকে সময়োপযোগী বলে অভিমত দেন। কৃষিকে আধুনিক প্রযুক্তি নির্ভর করে গড়ে তুলতে ইনডেট গ্রুপ ও হারভেস্ট এগ্রোভেট লিমিটেড প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে সবুজ বিপ্লবের অঙ্গীকারে।